আপা, দোষটা হাসু আপার, হাসু আপা না পালাইলেই হইতো, তখন স্টুডেন্টরা হাসু আপারে নিয়ে উল্লাস করতো, স্টুডেন্টরা হাসু আপাকে মিস করতেছে। আপনি একটা দেশের এক্স সরকার অ্যান্ড আপনাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আন্দোলন হচ্ছে কোঠা নিয়ে। অ্যান্ড যখন কোঠাটা মেনে নেওয়া হইলো তখন আবার নতুন করে আন্দোলন তৈরি হলো যে আপনাকে নামাবে। অ্যান্ড আপনি যখন নামতে না চাইলেন তখন আপনাকে উপর মহল থেকে চাপ দেওয়া হলো যে আপনাকে নামতেই হবে, আদারওয়াইজ আপনার প্রাণের ভয় আছে, প্রাণের ঝুঁকি আছে। অ্যান্ড যখন আপনি পদত্যাগ করলেন আপনাকে কোনো দল নামায়নি। মেইন কথা আমি আপনাকে বোঝাই, কোনো দল কিন্তু শেখ হাসিনাকে নামায় নাই, শেখ হাসিনাকে ছাত্ররা নামিয়েছে। অ্যান্ড যখন হাসিনা থাকতেও চেয়েছিল, কিন্তু যখন উপর মহল থেকে চাপ আসলো, এমনকি সেনাবাহিনীরা ক্লিয়ার করলো যে হাসিনার থাকা যাবে না, রিস্ক আছে, তখন আপনি কি সেই জায়গায় থাকলে, মানে হাসিনার জায়গায় যদি আপনি থাকতেন, আপনি কি সেই জায়গায় বসে থাকতেন না পালাতেন, কোনটা আমাকে একটু বলবেন, এই কমেন্টটার রিপ্লাই দিবেন। অ্যান্ড সেকেন্ড কথা হচ্ছে, যখন একটা দেশে সরকার থাকে অ্যান্ড যখন যেই সরকার থাকবে তখন সেই সরকার চাইবেই যে আমি ছাড়া অন্য যারা দল করে তারা যেন না থাকে। এটা প্রত্যেকটা দেশেই প্রত্যেকটা সরকারই চাইবে। কিন্তু বাংলাদেশের মতো এরকম নিকৃষ্ট দেশ নাই যে ওপেনে মারবে, আমি ছাড়া কেউ থাকবে না দেখে মেরে ফেলবে। এটা অন্য কোনো দেশে নেই, একমাত্র বাংলাদেশেই আছে। তো হাসিনা যদি থাকতো, কত বড় একটা প্ল্যান। আগস্ট মাসের 15 তারিখে তার বাবাকে মেরে ফেলা হয়েছে অ্যান্ড আগস্ট মাসের 5 তারিখে তার ছেলের জয়ের বার্থডে ছিল অ্যান্ড 5 তারিখেই হাসিনাকে মেরে ফেলার একটা ষড়যন্ত্র হয়েছিল। আর হাসিনা যদি না পালাতো তাকে মেরে ফেলা হতো। সেই দায়ভার কি আপনি নিতেন? একটা মানুষের মারার দায়ভার কি আপনি নিতেন? অ্যান্ড হাসিনা দোষী, হাসিনা মানুষ মেরেছে, কিন্তু হাসিনার মতোই কিছু মানুষ, কিছু স্টুডেন্ট, কিছু পাবলিক তাকেও মেরে ফেলার ট্রাই করছে। হাসিনা যদি না পালিয়ে যেত, হাসিনা মারা যেত। আর মেইন কথা হচ্ছে, যখন যেই সরকারই থাকুক না কেন, সেই সরকারটা যখন পদত্যাগ করে তখন তাকে পালাতে হয়, আদারওয়াইজ তার নামে মামলা হয়। যেমন মামলা হয়েছিল আমাদের প্রধানমন্ত্রী, এক্স প্রধানমন্ত্রী খালেদা জিয়ারও। আর খালেদা জিয়া কিন্তু অনেক দিন জেল খাটার পরে এরপরে হচ্ছে সে অসুস্থ থাকায় সে কিন্তু মেডিকেল ট্রিটমেন্ট নিয়েছে অ্যান্ড এখনও নিচ্ছে। সো যদি না পালায় তাহলে তার নামে মামলা হবে, এটাই নর্মাল, এটা সবাই জানে, এটা আপনিও জানেন, তাই না? তো হাসিনার নামে অনেক মামলা হবে বা হয়েছে বা হচ্ছে, কাজে হাসিনা পালানো রাইট ছিল অ্যান্ড সে পালিয়ে যেত, তার জায়গায় অন্য কেউ থাকলেও পালিয়ে যেত। আর না পালালে সে মারা যেত। আর তাকে মারার পরিকল্পনায় করেই সবাই গণভবনে অ্যাটাক করেছিল, এটা সবাই জানে অ্যান্ড আপনারও জানার কথা। যদি না জানেন তাহলে জেনে নেবেন। অ্যান্ড হাসিনা যাওয়ার পর হাসিনাকে দেখতে পায় না, হাসিনার জিনিস নিয়ে পাবলিক কাড়াকাড়ি করছে। অ্যান্ড এক পর্যায়ে যখন এগুলো বাইরের দেশে ট্রোল হয়েছে, বাইরের দেশে সবাই জানাজানি হয়েছে, তখন এগুলো ব্যাক করছে, কিন্তু সবাই কিন্তু আদৌ ব্যাক করেনি। তো এই হচ্ছে কাহিনী, ঠিক আছে?